যে দেখুন, ভারতবর্ষের সেনা তারা, পশ্চিমবঙ্গের সরকারের দিদির ইচ্ছা যদি থাকে তাহলে বাংলার একজন একটা সেনা বানাতে পারে, বঙ্গীয় সেনা। আগামীতে তাও হয়তো চেষ্টা করতে পারে। অলরেডি পুলিশ দিদির বঙ্গীয় পুলিশ হয়ে গেছে, তো বঙ্গীয় সেনা বানালেই বা ক্ষতি কী আছে? আজকে পশ্চিমবঙ্গে খুশি হতাম যদি পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আর্মি রিক্রুটমেন্ট সেন্টার করা, অর্থাৎ সেনাদের ভর্তির জন্য একটা করে ট্রেনিং সেন্টার বা একটা রিক্রুটিং সেন্টারের দাবি করতো পশ্চিমবঙ্গ সরকার। আমাদের রাজ্যের বহু বেকার, বহু যুবক ছেলে সেনাতে চান্স পেত। এটা আমি করেছিলাম আমার জেলায়, তাই আমি বলছি কথাটা। সেটা না করে যে সেনা আমাদের দেশের গর্ব, যে সেনা দেশকে রক্ষা করে, যে সেনাকে আমাদের সকলের সাহায্য করা উচিত, যে কলকাতা ভারতবর্ষের ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার, যেখানটায় যে কোনো রাজনৈতিক দলকে কোনো কর্মসূচি নিতে গেলে পারমিশন নিতে হয়, এটা নিয়ম। আমি নিয়মও মানব না, ধমকিও দেখাবো, ভয়ও দেখাবো, তাদেরকে পুলিশের কেসও খাওয়াবো। তাকে এবার সেনাকে বলবে হয় তৃণমূল করো, নাহলে বাংলা ছেড়ে পালাও, হয় তৃণমূল করো না হয় বাংলা ছাড়ো। দিদিরা এই স্লোগান দিয়ে বসে, সেনা তুমি তৃণমূল করো আর না হলে বাংলা ছাড়ো।
দাদা, একটা অন্য কোশ্চেন ছিল দাদা, কি এসএসসি নিয়ে আপনি দেখছেনই চাকরি বাতিলের একটা তালিকা প্রকাশ করা হয়েছে, তারপরে পরীক্ষার ডেট রয়েছে সাত তারিখ এবং চোদ্দ তারিখ। আজকে কিছু মামলাকারী হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন যে তারা দাগি নন, যাদের নাম প্রকাশিত হয়ে গেছে, তারাও কেউ এখন নিজেকে দাগি মনে করছে।